আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ তাআলার অশেষ রহমত ও কৃপায় আমরা আজ একটি পবিত্র শিক্ষণীয় কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। আশা করি আপনারা সবাই সুস্থ, সুন্দর এবং কল্যাণময় জীবন অতিবাহিত করছেন। বিলকিস মানে সাবারানী এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের এক কাহিনী। এই গল্পটি ইসলামের ইতিহাসে অত্যন্ত শিক্ষণীয় এবং অনুপ্রেরণামূলক। এটি কুরআনের সূরা নামলের ২০ থেকে ৪৪ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। বিলকিস ছিলেন সাবা রাজ্যের রানী। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী ও প্রজ্ঞাবান। তবে তার প্রজারা সূর্য পূজায় লিপ্ত ছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন একজন নবী এবং অত্যন্ত শক্তিশালী শাসক। আল্লাহ তাআলা তাকে বিশেষ ক্ষমতা দান করেছিলেন। তিনি পশু পাখি ও জিন পরীদের ভাষা বুঝতে পারতেন এবং তাদের উপর শাসন করতেন। একদিন হুদহুদ পাখি হযরত সুলাইমান আলাইহিস সালামকে সাবারানী বিলকিস এবং তার রাজ্যের সম্পর্কে সংবাদ দেয়। পাখিটি জানায় যে তারা সূর্য পূজা করে এবং সত্য ধর্ম সম্পর্কে অজ্ঞাত। তো এই সংবাদ পাওয়ার পর সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের কাছে একটি চিঠি পাঠান, যেখানে এক আল্লাহর উপাসনার আহ্বান জানানো হয়। বিলকিস চিঠিটি পেয়ে অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে বিষয়টি মোকাবেলা করেন। তিনি তার মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করেন এবং সুলাইমান আলাইহিস সালামের শক্তি ও প্রজ্ঞা সম্পর্কে জানার জন্য একটি মূল্যবান উপহার পাঠান। তবে সুলাইমান আলাইহিস সালাম অস্পষ্ট জানান, তিনি দুনিয়ার সম্পদে আগ্রহী নন, বরং তিনি চান যে বিলকিস এবং তার জাতি এক আল্লাহর ইবাদত করুক। অবশেষে বিলকিস হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসেন। তার আগমনের পূর্বেই সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর সাহায্যে বিলকিসের সিংহাসন তার দরবারে উপস্থিত করান। সিংহাসন দেখে বিলকিস বিস্মিত হন এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের প্রজ্ঞা ও আল্লাহর কুদরতের প্রতি বিশ্বাস স্থাপন করেন। এরপর তিনি ইসলাম গ্রহণ করেন এবং তার জাতিকেও ইসলামের পথে জানেন। গল্প থেকে শিক্ষা পাই আমরা এটাই, প্রজ্ঞা ও বুদ্ধিমত্তার সঙ্গে কোনো বিষয় মোকাবেলা করা, একত্ববাদে বিশ্বাস ও আল্লাহর প্রতি আনুগত্য, ন্যায় বিচার ও সততার সঙ্গে জীবন পরিচালনা। তো প্রিয় বন্ধুরা, আমি যে গল্পটা বললাম, আপনাদের কাছে যদি গল্পটা ভালো লাগে, যদি আপনাদের কাছে পছন্দ হয় যে গল্পটা খুবই ভালো লেগেছে, তো আপনাদের হৃদয়ে যদি গভীরে প্রভাব ফেলে, আপনাদের ভালোবাসা দোয়া আমাদের পথ চলার প্রেরণা জাগাবে। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করছি, আমাকে আপনাদের ভালোবাসা দিয়ে পাশে রাখবেন এবং আপনাদের পাশে আমি থাকতে চাই। আশা করি ভবিষ্যতে আরও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে সত্য ও ন্যায়ের পথে চলার তৌফিক দান করুক, পরিচালিত করুক। আমিন। আল্লাহ হাফেজ।